ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেন বললাম এই কথাটা? দুই দিনের ভালোবাসায় পড়ে বাবা মা আত্মীয় স্বজন সবাই রে ভুলে যে বোনটি অন্য বেটার হাত ধরে চলে যায়, সেই সব বোনেকে উদ্দেশ্যে কথাটা বলতেছি। শোনো বোন, যার তার হাত ধরে চলে যেও না, একটু বিবেক বিবেচনা করে একটু ভাবে চিনতে যাও যে আমি যার হাত ধরে যাচ্ছি সে আসলেই ভালো কিনা, সে আসলে আমার সুখে রাখতে পারবে কিনা, যত্নে রাখতে পারবে কিনা। কিছু কিছু ছেলেরা আছে যারা এই দুই দিনের ভালোবাসায় ভুলায় ভালায় বিয়ে করে একটা মেয়েরে, বিয়ে করে দুই দিন পরে তারে আর ভালো লাগে না। দুই দিন পরে কয় তোরে আমি ডিভোর্স দিয়ে দেবো, তোরে এখন আমার ভালো লাগে না। যে মেয়ে বাবা মা বাপের বাড়ির লোকজন সবাই ছেড়ে আসতে পারে, সেই মেয়ে আরো কত কিছু করতে পারে। দুই দিন পরে তখন অন্য বেটিকেও ভালো লাগে, তখন আর নিজের বউ ভালো লাগে না। এই জন্য আবেগে পড়ে কোনো কাজ করো না, একটু ভাবে চিনতে তারপরে কাজ করো। সবাই আবার এমন না, কিছু কিছু মেয়ের কপালে এমন ভাবে পড়ছে, ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেছে, শ্বশুর শাশুড়ি ছেলের বউরা ভালো চোখে দেখে না, ছেলে নিজের ইচ্ছায় বিয়ে করছে, এই জন্য ছেলের শ্বশুর বাড়িতে যৌতুক আনতে পারে নাই, নিজেদের পছন্দে বিয়ে দিতে পারে নাই, এই জন্য আর পুতের বউরা ভালো লাগে না। তখন সেই মেয়েটার কি অবস্থা হয় একটু চিন্তা করেন। না নিজের বাবা মার কাছে যাইতে পারে, না নিজের স্বামীতে ভালোবাসে, না শ্বশুর শাশুড়ি ভালোবাসে, কেউই ভালোবাসে না। নিজের কষ্টের কথা বলার মতো কেউ থাকে না। এইসব মেয়েদের কপাল এত কষ্ট কপালে, সে কষ্ট আর কষ্টের শেষ নাই। এই জন্য বলি, যারা এরকম যে প্রেম ভালোবাসা করে চলে যাচ্ছ, তারা একটু বুঝে শুনে যায় যে আসলে কি আমার যোগ্য, আসলে কি আমার সুখে রাখবে, ভালো রাখবে। এই দুই দিনের প্রেম ভালোবাসা লোভ দেখায় বিয়ে করে তারপরে আর স্বামীকে ভালোবাসে না, আর স্বামীকে ভালো লাগে না, তখন অন্য মেয়েদের দিকে চোখ, অন্য মেয়ের বেটিকে তখন ভালো লাগে। এই জন্য বললাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বলছি যার হাত ধরে চলে যাচ্ছে একটু ভাবে চিনতে যাইও।